একজন পুরুষ মানুষ উপরের দিকে উঠতে পারে দুটি মানুষের কারণে। এক হলো মায়ের দোয়া আর দ্বিতীয় হলো একজন আদর্শবান স্ত্রী। পুরুষ মানুষ মাত্রই প্রতিষ্ঠিত হতেই হবে তাকে। একজন রিক্ত সিক্ত শূন্য নারীকে অনেক লোক আছে ভালোবাসার, কিন্তু ভেঙে পড়া পুরুষের দিকে কেউ কখনো ফিরেও তাকায় না। পুরুষ মানেই তাকে প্রতিষ্ঠিত হতেই হবে। পুরুষ মানুষের কোনো কিছু আপন হয় না। পুরুষ না হতে পারে বাবা মায়ের ভালো সন্তান, হতে পারে ভাই বোনের ভালো ভাই, পুরুষ না হতে পারে কারো ভালো স্বামী, পুরুষ না হতে পারে সন্তানের ভালো বাবা।
না
পুরুষ মানুষকে পৃথিবীতে কেউ ভালোবাসে না। পুরুষ মানুষের জীবনটাই পুরোটাই ধোকা। অন্যের সুখের জন্য তাকে সারা জীবন পরিশ্রম করে যেতে হয়।
তো বন্ধুরা
সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো আজকে শীতকালীন সবজি ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করব। তা সে রেসিপিটি আজকে আপনাদের সাথে নিয়ে আসছি। আশা করি রেসিপিটি খুব ভালো লাগবে। আমি প্রথমেই ফ্রাই প্যানে মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে কড়ার ভিতরে তেল দিয়ে তার ভিতরে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি কাটা, আর একটু রসুন এবং আদা বাটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে সে মশলার ভিতরে ফুলকপিগুলো দিয়ে দেব এবং কিছুটা সময় কষিয়ে নেব ফুলকপিগুলো। খুব সুন্দরভাবে কষাবো যাতে মশলাগুলো কপির সাথে খুব ভালোভাবে লেগে যায়।
প্রথম 2-3 পিস দিয়ে হ্যাঁ স্টপ করে দেবেন সবাই স্টপ কইরা তারপর সব দিয়ে আবার ইয়া করবেন। মন না।
ফুলকপি কিন্তু অনেকটা ছিল, অনেক পরিমাণে, তাই আমার কড়াইতে সে ফুলকপিগুলো নিল না বিধায় আমি একটি হাঁড়িতে দিয়ে দিলাম। আর হাঁড়িতে রান্না করলে খেতেও নাকি খুব ভালো লাগে, তাই হাঁড়িতে দিয়ে দিলাম সেই ফুলকপিগুলো। এবারে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো ফুলকপিগুলো।
পাশের দেন লাগা দেন।
আমার রান্না কিন্তু একদম শেষ পর্যায়ে, মাছগুলো দিয়ে দিয়েছি ফুলকপির উপরে। এবারে কিন্তু আমি নামিয়ে নেব, একটু ধনিয়া পাতা দিয়ে দেব এর ভিতরে। ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এবারে আমি তরকারিটা হালকা 5 মিনিটের মতো একটু বলক দিয়ে তারপর নামিয়ে নেব। তো আজকে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো থাকবে সবাই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।